আমি আজকে বিশেষ একটা বার্তা দিতে পারি মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন বা কোনো সময় এই ভিডিও যদি আপনার সামনে পড়ে, আমি আপনার ছোটো ভাই হিসাবে একটা বিশেষ নিউজ আপনাকে দিতে চাই। মানে বলতেছি আপনি আমার দলের জন্য অনেক করেছেন, মানে অনেক অনেক বলে বললে বুঝাইতে পারবো না। দলের জন্য আপনি অনেক চেষ্টা বা আপনার যে এফোর্ট বা দলের জন্য সবসময় ভালো খেলার, আপনাকে সবাই অনেক সময় আপনাকে এমন এক কথা বলেছে যে আপনি খেলতে পারবেন না, বয়স হয়েছে, আপনার ইয়ে নেই, এটা নিয়ে আপনার অনেক সমালোচনা আছে। আমি এইসব বিতর্ক যাচ্ছি না, আপনাকে বলতেছি যে বাংলাদেশের জন্য ভালো করেছেন, করেন, এখনও করতেছেন, আজকের ম্যাচটাও করেছেন, বাংলাদেশের জন্য খুবই দারুণ খেলেছেন। কিন্তু আমি বলবো এই বিশ্বকাপটা আপনি খেলবেন এবং ভালোভাবে খেলে এসে এমন একটা জায়গায় এসে আপনি রিটায়ারমেন্ট করবেন যে এই জায়গাটা মানে স্মরণীয় হয়ে থাকতে চায়। মানে আপনি আইকন প্লেয়ার, আপনি সবচেয়ে সেরা প্লেয়ার সাকিবুল হাসানের সাথে এইসব প্লেয়ার জন্য যদি আপনার রিটায়ারমেন্টটা এমন একটা হওয়া উচিত যেটা আপনার মানুষ এটা দিয়ে তাকিয়ে থাকবে যে না, হ্যাঁ, ওনাকে নিয়ে যে সমালোচনা হয়েছে, ওনাকে নিয়ে যে কথা হয়েছে, ওনাকে নিয়ে যে কথা হয়েছে, এই কথাগুলো আপনারা সবাই বলবেন যে আসলে তাদের যে স্ট্র্যাটেজি বা তাদের যে কথা, সেটা আমি বলতে চাচ্ছি যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে এটা আমি জানান দিচ্ছি যে এই ভিডিও যদি আপনার সামনে পড়ে আপনি অবশ্যই দেখছে দেখলে বুঝতে পারবেন আমি কি বুঝাইতে চাচ্ছি যে আপনি যখন রিটায়ার্ড হবেন একটা এমন জায়গায় গিয়ে রিটায়ার্ড হবেন যেটা এটা এই বিশ্বকাপ করার পরে আপনি অনেক ভালো একটা সার্ভিস দিয়েছেন দেশের জন্য, অনেক করেছেন, অনেক দিয়েছেন দেশের জন্য। দেশের মানুষ আপনাকে অনেক সময় অবহেলা করছে, আপনি চুপ হয়েছিলেন, মানুষকে বুঝতে দেন না যে আমি আমি আমার পজিশন, আমি আমার জায়গায় আসবো আমার কাজের কাজের কারণে এবং আমাকে মানুষ ভালোবাসবে আমার কাজের কারণে, যে আমি আসলে বাংলাদেশের জন্য যে সার্ভিসটা দিচ্ছি এটা আসলে আমার জন্য নয়, এটা বাংলাদেশ দলের জন্য সার্ভিস দিচ্ছি এবং ভালো দিব, এবং সেটা আপনার সবসময় প্রত্যাশা থাকে সবসময় যে আমি ভালো খেলবো বা ভালো খেলার জন্য আপনার সবসময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। সেটার জন্য আমি বলছি যে মাহমুদুল্লাহ ভাই, আপনি আসলে যখন রিটায়ারমেন্ট নেবেন এটা একদম স্মরণীয়ভাবে একটা রিটায়ারমেন্ট নেবেন, যেমন এমন একটা জায়গায় নেবেন এই বিশ্বকাপ পরে, সেইখানে থেকে নিলে আপনি যেন যখন আপনি নিয়েছেন যে টেস্টে যে সেঞ্চুরিটা করেছেন, টেস্টে যে সেঞ্চুরি করার পর যে রিটায়ারমেন্টটা নিয়েছেন, এমনভাবে একটা রিটায়ারমেন্ট দেবেন সেটা একটা স্মরণীয় হয়ে থাকে। মানে এইটা প্লেয়ার স্মরণীয় হয়ে থাকার জন্য বলছি আপনাকে যে আপনি অনেক সার্ভিস দিয়েছেন, ভালো খেলেছেন এবং অনেক দিয়েছেন, আর আর এত আর সার্ভিস দেওয়া দরকার না। আসলে আপনার অনেক মানুষ থেকে আঘাতও পেয়েছেন, যে মানুষ অনেক কিছু বলেছে যে আপনি হবেন, আপনি দ্বারা আপনি পারবেন, আপনার বয়স হয়েছে, আপনার সেটা করা সম্ভব না, আপনার গায়ে কবজিতে জোর নাই অনেক, বা আপনাকে রেস্টে দেওয়া হয়েছে, আপনার রেস্ট দরকার আছে, আরও রেস্ট হলে আপনি খেলাটা আরও মানে কন্টিনিউ পরে করতে পারবেন, এরকমভাবে অনেক কিছু বলা হয়েছে, সেটা বাদ। কিন্তু আপনাকে আমি স্যালুট জানাই ভাই, আপনি এমনভাবে একটা রিটায়ার করবেন যে এমনভাবে রিটায়ার করবেন কি যাতে একটা স্মরণীয় হয়ে থাকে, এমন একটা কাজ করে যাবেন। লাস্ট পজিশন আমার এটা একটা রিকোয়েস্ট আপনার কাছে, মানে ছোটো ভাই হিসাবে যে দলের জন্য অনেক প্রচেষ্টা, অনেক অনেক চেষ্টা বা অনেক প্রচেষ্টা করেছেন, অনেক ভালো খেলেছেন, আপনার অনেক কৃতজ্ঞ আছে, দলের জন্য ভালোবাসা রয়েছে, দেশের জন্য দেশপ্রেম রয়েছে, সেটা আমরা জন্যই কিন্তু আপনাকে সবাই ভালোবাসে এবং আপনার সেই ভালোবাসার কারণে আমরা আপনাকে ভালোবাসি। আপনার দেশপ্রেম, দেশপ্রেমিক, দেশের জন্য অনেক করেছেন এবং এখন চাই আপনার বয়স হয়ে গেছে, এই রিটায়ার মানে এই বিশ্বকাপ খেলে এমন একটা অবস্থানে আপনি যেতে যদি শেষ করতে চান, এমন একটা অবস্থানে শেষ করুন যেটা আমরা স্মরণীয় হিসাবে আমরা স্মরণ করতে পারে সবাই। এই জন্য আমার এই ভিডিওটা, আপনি এই ভিডিওটা যদি কোনো সময় দেখে থাকেন তাহলে আমি কি বুঝাইতে চাইছি আপনি বুঝতে বুঝতে পারবেন যে আসলে রিটায়ারমেন্টের যে যে রিটায়ারমেন্টের যে আপনি যেটা অনেক সময় খেলা থেকে অবসর নেওয়া হয় সেটা যেন স্মরণীয়ভাবে একটা অবসর নিতে পারেন, সেই ব্যবস্থা যেন আপনি আপনার জায়গা থেকে আপনি সেই এখন যেভাবে জায়গা তৈরি করেছেন আপনার জায়গা আপনি এরকম একটা জায়গা প্রতিষ্ঠা তৈরি করে আপনি রিটায়ারমেন্ট নেবেন, এটা আমার রিকোয়েস্ট। ভালো থাকবেন। আর মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।